হ্যালো, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আমি এই ঈদে আমার <clears throat> কোরবানি হয়েছিল দুইটা। সেখান থেকে সকালবেলা উঠে কোরবানি শেষ হয়ে আমার হাজবেন্ড নিচ থেকে মাংস পাঠিয়ে দিয়েছে। একবারে মেপে 11-12 কেজি মাংস। আমি অনেক বড় বড় মাংসগুলো এবারকার করেছিল। মাংসগুলো ধুচ্ছিলাম আর কাটছিলাম। আমার বোন আর আমি মিলে, দুজন মিলে ও আমাকে হেল্প করছিল, আমি কাটছিলাম। শহরে আসলে শ্বশুর শাশুড়ি মা বাবা কেউ থাকে না, এটা খুবই একটা ইয়ে। আমি রান্না করছিলাম, সবগুলো ধুয়ে টুয়ে মশলা দিচ্ছিলাম, এক এক করে আমরা যা যা মশলা দিই সব দিচ্ছিলাম। আমি ভাবছিলাম আমি রান্না করতে হয়তো পারবো না, ভয় পাচ্ছিলাম। 12-13 কেজি মাংস, সেখানে আমি সব মশলাগুলো এক এক করে দিচ্ছিলাম। আমার আসলে ভাল লাগছিলো। এই প্রথম কেউ আমার ভিডিও করছিল রান্নার। আমি অনেকদিন থেকে চাচ্ছিলাম এইভাবে আমি একটু ভিডিও করব। সব ধরনের গরম মশলাগুলো দিচ্ছিলাম। তেজপাতা ছাড়া আমি রান্না করতে পারি না, কেমন জানি নেশা হয়ে গেছে, কিছু হোক না হোক আমাকে তেজপাতা দিতে হবে। আদা রসুন আমি মানে আন্দাজে 10 কেজি বা 12 কেজি 12 টেবিল স্পুন করে দেয়, আমি এক টেবিল করে হাতের আন্দাজে দিচ্ছিলাম। যদি 12 কেজি হয় 12 টেবিল স্পুন দিচ্ছিলাম। তারপরে সবগুলো মিলিয়ে যে আমার না হাতের আন্দাজ পরে দেখলাম না ঠিক আছে। আসলে আমরা আগে ভাবতাম যে চামচে করে করে মেপে মেপে দেয়। আসলে অনেকেই আমি ভাবতাম যে কিভাবে আপনি আন্দাজে দিচ্ছেন, কিভাবে আন্দাজে দিচ্ছেন। আমি এবার রান্না করতে দেখলাম যে না, আমারটা আসলে পারফেক্টই হয়ে গিয়েছিল। পরে রান্না করার পরে আমরা দেখেছি পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম আগের দিন, হয়তো 3 কেজি রেখেছিলাম যে পরের দিন আমার অনেক পেঁয়াজ লাগবে। আমি মানে ঈদের দিন আমারও তো কষ্ট হয়নি, কারণ আমি আগের দিন রাতেই সব কিছু করে রেখেছিলাম সবাই মিলে। তারপর হলুদ আমি হাতের আন্দাজেই দিচ্ছিলাম, কারণ অনেকে চামচে দেয় না, আমি দেখলাম যে হাতের আন্দাজেই দিলাম। হঠাৎ করে পরে মনে হলো আমি তো হাতের আন্দাজে হলুদ দিয়ে ফেললাম। অবশ্য ভাল লাগছিল যে এতগুলো কোরবানি এতগুলো মানুষকে দিয়ে নিজে রান্না বান্না করে আসলে ঈদটা আসলেই ভালো লাগার মতো। মরিচের গুঁড়া দিচ্ছিলাম, মরিচের গুঁড়া একবারে নিজের থেকে করা। তারপর লবণ দিচ্ছিলাম, লবণ আমি বেশি দিইনি, কারণ লবণ আমার হাজব্যান্ড একটু বেশি হলে খাবে না, কম হলে খাবে, লবণ না দিলেও খাবে, কিন্তু লবণ বেশি হলে সে একটুকু খাবে না, সেই জন্য লবণ একটু কম করে দিচ্ছিলাম। রান্না হওয়ার পরে দেখলাম যে একটু লবণ কম হয়েছিল, কিন্তু খুব মজা হয়েছিল। সবাই বলছিল আমার হাজব্যান্ডের পছন্দ হয়েছে। এইটা সবচেয়ে বড় কথা যে যাদের হাজব্যান্ডের খাবার পছন্দ হবে আর টেনশন থাকবে না। তেল আমি খুবই কম দিয়েছি, কারণ অনেক তেল উঠবে। কখনো কখনো তেল ছাড়াই রান্না করি, কারণ ঈদের মাংস একটু তেল দিলাম যে একটু মজা হোক, নাহলে আমি গরুর মাংস বেসিক্যালি তেল ছাড়াই রান্না করি।
আমার এবারে ঈদটা আমার খুবই ভালো কেটেছে যে কোরবানি করে সবাইকে মাংস দিয়ে নিজে রান্না করে সবাই একসাথে খাওয়া দাওয়া করে, এটার ভালো লাগাটা আসলে অন্যরকম। কারণ অনেকে ঢাকা থেকে চলে গিয়েছে, তাদেরকে তো আর খাওয়াতে পারিনি। ভালো থাকবেন, ঈদ মোবারক।